আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে আমরা সিলেট বোর্ডের 2025 সালের বীজগণিত অংশের ক বিভাগের 2 নং প্রশ্নের সমাধান করব। চলো এখন সমাধান করি। এখানে দেয়া আছে p square minus 2pq plus 4 cube minus 4 একটি রাশি যাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা লিখে নেই প্রদত্ত রাশি সমান সমান p square minus 2pq plus 4 cube minus 4। তো উৎপাদক করার জন্য আমাকে একটু সাজিয়ে নিতে হয়। তো দেখো, আমরা যদি পি স্কোয়ার এবং এই 4কে যদি একসঙ্গে রাখি তাহলে এটা একটা সূত্রের আকার হয়ে যায়, এবং 2p cube plus 4 cube এটাকে আমি একসঙ্গে রাখি তাহলে এখান থেকে কমন নেওয়া যায়। তো এখানে পি স্কোয়ার মাইনাস 4কে আমরা 2 এর উপর পাওয়ার করে লিখতে পারি, অর্থাৎ 4 ইকুয়াল টু 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা একটি সূত্রের আকারে পেয়ে যাব। এবং এখানে মাইনাস 2p cube plus 4 cube যেমন ছিল তেমনই রেখে দেব। এখন দেখো a square minus b square আকার চলে আসছে। তো আমরা সূত্র কি জানি? সূত্র জানি a square minus b square is equal to a plus b into a minus b। তো এই সূত্রের অনুসারে আমরা এটাকে লিখব a square minus b square আকারে এটাকে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি p plus 2 into p minus 2 এবং 2p cube এবং 4 কিউবের থেকে আমরা 2 কিউব কমন নিতে পারি। 2 কিউব কমন নিলে আমরা এখানে পেয়ে যাই p minus 2। এখানে আমরা যদি 2 কিউব কমন নেই তাহলে এখানে p থেকে যায়, এবং এখানে দেখো যে আমরা ব্র্যাকেটের আগে একটা মাইনাস দিয়েছি, তাহলে এখানে 4 কিউবের আগে প্লাস ছিল, এখানে গিয়ে কি হলো মাইনাস হয়ে গেল, এটা এখানে মাইনাস হবে is equal to. এখন আমরা দেখব যে এখানে কমন কোনটি আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে p minus 2 এবং p minus 2 দুটি কমন রয়েছে, তাহলে আমরা এই দুটির মধ্যে একটি কমন নিয়ে নেই এবং অবশিষ্ট রয়েছে p plus 2 minus 2 cube, তাহলে এটাকে আমরা p plus 2 minus 2 cube লিখব। এখন p minus 2 p minus 2 থাকলো, এবং এখানে দেখো আমরা সাজিয়ে লিখেছি p minus 2 cube plus 2, তাহলে এটি হলো কি আমাদের নির্ণেয় উত্তর।
চলো এখন খ নম্বর উত্তর করি। তাহলে প্রশ্ন অনুসারে আমরা লিখে নিব, যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখে নেই। দেওয়া আছে m plus n is equal to root over 11 এবং m minus n is equal to root over 5 দেওয়া আছে। এই প্রশ্নটি সমাধান করার জন্য আমাদের একটু ভেবে নিতে হবে, কারণ প্রশ্নটির দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি এখানে m to the power 4 n square plus m square n to the power 4 রয়েছে। তার মানে এখানে আমরা m square এবং n square common নিতে পারি। কমন নেওয়ার ফলে যেটা হয়, একটা রাশি আমরা m n পেয়ে যাই এবং আরেকটি রাশি পেয়ে যাই m square plus n square. তাহলে এখানে দেখা যায় কি যে একটি m এবং n রয়েছে যেটি এবি সূত্রকে নির্দেশ করে। এজন্য আমরা সর্বপ্রথমে m n এর মান নির্ণয় করে নেব। তাহলে আমরা জানি m n এখানে এবি সূত্র আকারটা ধারণ করতেছে। তাহলে আমরা কি জানি, এবি সূত্র আমরা জানি এ বি সমান সমান a plus b divided by 2 whole square minus a minus b divided by 2 whole square. তো এই আকারটাতে আমরা করে নিচ্ছি। তাহলে m plus n divide by 2 whole square minus m minus n divide by 2 whole square. এখন আমরা m plus n এর মান বসিয়ে পাই root 11 divide by 2 whole square minus m minus n এর মান বসিয়ে পাই রুট 5 বাই হচ্ছে এখানে 2 ছিল 2 হোল স্কোয়ার। দেখো এখানে 11-এর উপর একটা রুট ওভার আছে এবং এখানে হোল স্কোয়ার আছে, 11-র সাথেও স্কোয়ার এবং 2 এর সঙ্গেও কি স্কোয়ার রয়েছে, তাহলে দুইটার উপরেই আমাদের স্কোয়ার রয়েছে। তাহলে আমাদের 11-র উপরে রুট এবং এই পাওয়ার দিয়ে রুটটাকে কেটে যাবে, থাকবে শুধু 11 এবং নিচে থাকবে দুই দোকানে 4 হবে, কারণ 2 এর উপর স্কোয়ার রয়েছে। এরপরে মাইনাস, অনুরূপভাবে স্কোয়ার দিয়ে এটা কেটে যাবে, তাহলে উপরে থাকবে 5 এবং 2 এর উপরে হোল স্কোয়ার থাকার কারণে এখানে হয়ে যাচ্ছে 4। এখন আমরা এখানে লসাগু নির্ণয় করব। এখানে 4 এবং এখানেও 4 রয়েছে, তাহলে 4 এবং 4 এর লসাগু 4ই হবে। আর এই 4 দিয়ে যদি আমরা এই লসাগুকে ভাগ করি তাহলে 1 পাওয়া যায়। 1-এর সঙ্গে যদি আমরা 11 গুণ করি তাহলে 11ই আসে। মাইনাস একইভাবে এই 4 দিয়ে আমরা এই 4কে ভাগ করব, করলে আমরা 1 পাবো, 1 দিয়ে আমরা 5কে গুণ করলে 5 পেয়ে যাই। এখন 11 থেকে 5 বিয়োগ করলে আমরা 6 পেয়ে যাই, আর নিচে 4 ছিল 4 থাকে। এখানে 6 এবং 4কে একটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে আসে কত? এখানে আসে হচ্ছে 3 দুগুণে 6, আর এখানে আসে হচ্ছে 2 দুগুণে 4। তাহলে আমরা এখানে পেয়ে যাই 3/2। এখন আমরা প্রদত্ত রাশিটি লিখি। তাহলে এখন প্রদত্ত রাশিটি দেওয়া ছিল m to the power 4 n square plus m square n to the power 4। এখানে m square, এখানে m to the power 4, এখানে n square, এখানে n to the power 4। তার মানে আমরা উভয় পক্ষ থেকেই আমরা m square এবং n square common নিতে পারি। যদি আমরা m square এবং n square common নেই তাহলে আমাদের এখানে m to the power 4 ছিল, এখানে m square থেকে যাবে, প্লাস এখানে m square ছিল, m square common নিয়ে নিয়েছি, এখানে n square common নিয়েছি, এখানে n to the power 4 রয়েছে, তাহলে এখানে আমরা n square পেয়ে যাই। এখন দেখো এখানে m এবং n দুটার উপরে স্কোয়ার আছে, তাহলে আমরা এবি সূত্র করার জন্য m এবং n কে একসঙ্গে লিখে এটার উপরে আমরা কি করব, হোল স্কোয়ার দেব। এবং এখানে একটি সূত্র আমরা দেখতে পাচ্ছি m square plus n square, সূত্রটি হলো a square plus b স্কোয়ারের সূত্র। তাহলে আমরা কি জানি, a square plus b স্কোয়ারের সূত্র আমরা কি জানি? আমরা জানি a plus b whole square minus 2ab। এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করে আমরা পাই m plus n whole square minus 2m এবং n। এখন আমরা যে মানটি পেয়েছি, m এর মান যে পেয়েছি 3/2, সেই মানটি এখানে বসাবো এবং আমাদের উদ্দীপকে দেওয়া আছে m plus n, এই মানটি দেওয়া আছে, এর মান হলো 11। তাহলে আমরা এই মানটি বসিয়ে পাই √11 হোল স্কোয়ার মাইনাস এই 2 থেকে গেল এখানে, এবং এই যে আমরা m এবং n এর যে মানটা এখানে বের করেছি, m n এর যে মানটা বের করেছি সেই মানটা আমরা এখানে বসিয়ে দেব। এখন 3/2 হোল স্কোয়ার রয়েছে, তাহলে 3কে স্কোয়ার করলে 9, 2কে স্কোয়ার করলে 4, 11-র উপরে রুট ওভার রয়েছে এবং স্কোয়ার রয়েছে, তাহলে রুট ওভার স্কোয়ার দিয়ে কেটে যায়, শুধু থাকে 11। এবং এখানে দেখো যে 2 ইন্টু 3/2, এখানে 2 গুণ আকারে রয়েছে, তাহলে এই 2 উপরে এবং এই 2টা নিচে রয়েছে, তাহলে উপরে 2 এবং নিচে 2 দুইটা কেটে যায়, কেটে গেলে এখানে শুধু 3 থেকে যায়। এখন 9/4 ইন্টু 11 থেকে যদি আমরা 3 মাইনাস করে দেই তাহলে আমাদের 8 থেকে যায়।
এখন আমরা 4 4 দিয়ে আমরা এটাকে কেটে দিলে 4 দুগুণে আমরা 8 পাই। এখন এই 2-এর সাথে যদি আমরা 9কে গুণ করে দিই তাহলে আমাদের উত্তর চলে আসে 18। তাহলে এটি আমাদের নির্ণেয় উত্তর। চলো এখন গ নং সমাধান করি। এখানে উদ্দীপকে দেওয়া আছে x is equal to 3 plus root 5 যদি হয় তাহলে প্রমাণ করতে হবে x to the power 6 minus 64 divide by x cube is equal to 64 root over 5। তো সমাধানটা আমরা করি। যেহেতু এই অংশটিকে আমাদের x cube plus 4 by x আকার নিয়ে আসতে হবে, এজন্য আমরা এখানে 4 বাই এক্স নির্ণয় করার জন্য আমরা এখানে লিখব 1 by x is equal to এই ওয়ানটা মূলত এখানে বসালাম আমরা, আর এই যে এক্স এর মান যেটা ছিল 3 প্লাস রুট 5, এই 3 প্লাস রুট 5টা আমরা নিচে বসাবো, বা 1 by x is equal to এখানে 3 মাইনাস রুট 5, এখানে 3 মাইনাস রুট 5, অর্থাৎ লব এবং হরকে আমরা 3 মাইনাস রুট 5 দ্বারা গুণ করে পাই। সো আমরা কি করেছি এখানে 3 মাইনাস রুট 5, 3 মাইনাস রুট 5 উপরে এবং নিচে গুণ করেছি। এটা যেহেতু অনেক সময় গুণ আকারে আছে, তো এটা তোমরা লিখলেও লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই, কারণ 1 দিয়ে গুণ করলে এটা 1ই চলে আসে আমাদের। সো এটা গুণ না করলেও সমস্যা নেই। বা 1 by x is equal to 3 minus root 5 divided by, দেখো এখানে আমাদের 3 প্লাস রুট 5 এবং 3 মাইনাস রুট 5, দেখা যাচ্ছে যে এখানে একটি সূত্র চলে আসছে আমাদের। সূত্রটি কি? সূত্রটি হলো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হলো a plus b into a minus b। তাহলে এই সূত্রটি আমরা এখানে পেয়ে গিয়েছি। তাহলে 3 plus root 5 3 minus root 5 এর পরিবর্তে আমরা লিখতে পারি 3 square minus root over 5 whole square, বা 1 by x is equal to আমাদের উপরে যেটি ছিল সেটি থেকে যাবে এখানে, তাহলে 3 minus root 5 divide by 3 square, 3কে square করলে 9 পাওয়া যায়, মাইনাস রুট ওভার 5 দিয়ে হোল স্কোয়ার যেহেতু আছে এখানে, তাহলে স্কোয়ার দিয়ে রুটটাকে কেটে দিলে আমরা এখানে শুধু 5 পেয়ে যাই। বা 1 by x is equal to 3 minus root 5 divided by হলো কত 4। আমরা 9 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে আমরা 4 পেয়ে যাই। এখন যেহেতু এই 4টি নিচে আছে এজন্য আমরা এই 4কে 1-এর সঙ্গে গুণ করে দেব, কারণ আমাদের এখানে যেটা প্রমাণ করতে হবে সেখানে আমাদের রাশিটা এমন আসবে, অর্থাৎ 4 বাই কত এক্স আকারে আসবে। এজন্য আমরা 4 বাই এক্স আকারটা এখানে করে নেব। তাহলে এখানে আমরা যদি 1 দিয়ে 4কে গুণ করি তাহলে 4 একে 4 এবং নিচে থাকে এক্স is equal to এখানে 3 মাইনাস রুট 5 ছিল, এখানে 3 মাইনাস রুট 5 হয়ে যাবে। আমরা এখন দেখব যে আমাদের প্রমাণে কি চেয়েছে, এখানে প্লাস হবে না মাইনাস হবে। তাহলে প্রশ্নটিতে রয়েছে x to the power 6 minus 64 divide by x cube. তাহলে আমরা এক্স এর সাথে যেটা বের করলাম 4x সেটাকে আমরা বিয়োগ করে দিব। সুতরাং x minus 4x is equal to x এর মান 3 প্লাস রুট 5 মাইনাস 4 বাই এক্স এর মান 3 মাইনাস রুট 5। এখানে ব্র্যাকেট না দিয়েও লেখা যায়, কিন্তু অনেক সময় শিক্ষার্থীরা ভুল করে ফেলো, যার কারণে আমি ব্র্যাকেট দিয়ে লিখেছি যেন ভুলটা না হয়, কারণ এখানে আগে মাইনাস আছে। বা x minus 4x is equal to 3 plus root 5, এই যে মাইনাস এখানে মাইনাস বসবে, মাইনাস 3, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস রুট ওভার 5। এখানে দেখা যাচ্ছে 3 এবং এখানে 3 প্লাস এবং মাইনাস, তাহলে প্লাস 3 3 কেটে যায় এবং plus root 5 plus root 5, অর্থাৎ দুইটি রুট 5 রয়েছে। সো আমরা লিখব x minus 4 by x is equal to 2 root 5। যেহেতু প্রমাণ করতে হবে ডান বাম পক্ষ এবং ডান পক্ষ দেখাতে হবে, এজন্য আমরা লিখব বাম পক্ষ সমান সমান x to the power 6 minus 64 divide by x cube. এখন দেখা যাচ্ছে x to the power 6 minus 64 এর নিচে এক্স কিউব আছে, তার মানে দুটোর নিচেই কি এক্স কিউব রয়েছে, এজন্য আমরা এটাকে আলাদা করে লিখব। তাহলে x to the power 6 divide by x cube minus 64 divide by x cube. এখন আমরা জানি যদি ভাগ থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, সো আমরা এখানে এক্সের পাওয়ার কিউব আকারে লিখব, কারণ 6টার থেকে 3টা বিয়োগ হয়ে গেলে এখানে 3টা থেকে যায়, এই জন্য আমরা এক্স কিউব আকারে লিখব মাইনাস দেখো এখানে 64 এবং এক্স কিউব আছে, যেহেতু আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আকারে করতে হবে এবং আমরা জানি যে 64 সমান সমান লেখা যায় হচ্ছে 4 পাওয়ার হচ্ছে কিউব। তাহলে যদি আমরা তিনবার গুণ করে দেই 4কে তাহলে আমরা 64 পেয়ে যাই। তাহলে 4 4 16, 4 16 64 আমরা পেয়ে যাই। এজন্য আমরা 4 বাই এক্স লিখে আমরা হোল কিউব আকারে লিখব। তাহলে আমাদের এটি সূত্রের আকার হয়ে যাচ্ছে x cube minus 4 by x whole cube, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি এখানে চলে আসে। আমরা কি জানি এ কিউব, আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হলো তাহলে a minus b whole cube minus 3 a b into a minus b, এই সূত্র আকারে আমরা এখানে প্রয়োগ করব। তাহলে এক্স, তাহলে এই এক্স মাইনাস এটা এ এবং এটা বি, তাহলে x minus 4 by x whole cube plus সূত্রে 3 into x into 4 by x into x minus x minus 4x is equal to x minus 4 by x cube plus, এখানে দেখো যে এখানে আমাদের উপরে একটা এক্স নিচে একটা এক্স দুটো কেটে যায় এবং 3 এবং 4 এখানে গুণ হয়ে যায়, তাহলে 3 4 এখানে 12 এবং এখানে যা ছিল সেটাই রয়েছে। এখন আমরা যে মানটি বের করেছিলাম সে মানটি বসাবো। তাহলে আমরা মানটি বের করেছিলাম x minus 4 by x is equal to বের করেছিলাম 2 √5, তাহলে সে মানটা আমরা বসিয়ে পাই 2 √5 whole cube plus 12 into এখানে মানটি বসাবো 2 √5 মান বসিয়ে। এখন 2 √5 কিউব আকারে আছে, আমরা জানি যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার থাকে, যত পাওয়ার থাকবে ততবার সেই সংখ্যাগুলোকে গুণ করতে হবে। তাহলে আমরা এখানে 2 √5 যেহেতু কিউব আছে তাহলে তিনবার গুণ হবে, এটা √5 ইন্টু হচ্ছে 2 √5 সমান সমান এটা আসবে কত? আসবে হলো শুধু সংখ্যাগুলো গুণ করি 2, এই 2 এবং এই 2কে গুণ করলে আমরা পেয়ে যাই 8 এবং একটা √5 আর একটা √5, অর্থাৎ দুইটি √5 গুণ করলে একটি 5 আসে আর অবশিষ্ট একটি √5 থেকে যায়, সেটা আমরা এখানে লিখব। তাহলে এখানে 5 8 40 √5 আসে। তাহলে এই মানটি আমরা এখানে বসাবো। আর এখানে 12 দোকানে 24 আসে, 24টি আমরা এখানে 24 √5 বসিয়ে দিব। তাহলে 40 √5 এবং 24 √5 যোগ করলে আমাদের 60 √5 আসে, যেটি আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। তাহলে আমাদের ডান পাশের সংখ্যাটি আমরা এখানে পেয়ে গিয়েছি, তাহলে is equal to ডান পক্ষ সমান হয়ে গিয়েছে। সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো হলো। এই ছিল আমাদের মূলত অঙ্কটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানিও, আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং অল নোটিফিকেশন বাটন অন করে রেখো। সকলকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।